এই গরুটা যে মা বোন যে নিতে পারবে ইনশাল্লাহ বিশ লিটার গ্যারান্টি, সর্বোচ্চ একদম দেখি শুনে নিতে পারবে, আর যে সেই দোয়ান করতে পারবে ইনশাল্লাহ।
সর্বোচ্চ জাতমানের গাভী দেখতে পাচ্ছি, যে কেউ দহন করতে পারবে।
হ্যাঁ, একদম অদাঁতের বাচ্চা দিছে।
অদাঁতের গাভী, অদাঁতের গাভী তো পাওয়াই যায় না ভাই, খুবই কম মিলে।
হ্যাঁ, অদাঁতের গাভী একটা, হ্যাঁ না পাওয়া যাবে না তো, হাজারে একটা মিলে। এন্দার মাথা, চেয়ারা, দুধের উলান, চারটি নিপুল চার জায়গায়।
সাধনা কেমন ভাই গাভীটা?
হ্যাঁ, গল্প দিচ্ছি নি, দেখি শুনে নিবে ইনশাল্লাহ। এই যে নিচে হাত দিবি, মা বোন যে ইনশাল্লাহ পাবে, কোনো অসুবিধা নাই।
নিচে চোখটা দহন করবে তাও কিছু বলবে না।
আর এই যে এই যে টান দিবি, এই যে টান দিবি, এই যে ভক ভক করে বাড়াবি ইনশাল্লাহ। এ সাত পাত কিচ্ছু লাগবে না।
তো গরুটা দেখা। ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, কি জাতের ভাই?
এটা Holstein Friesian,
Holstein Friesian জাতের গাভী। বয়সটা
বয়স দাঁতে নাই, এখনো দাঁতে নাই, দাঁতে বাচ্চা দিছে।
অদাঁতে বাচ্চা দিছে। কি বলেন ভাই, অদাঁতের গাভী তো খুবই কম পাওয়া যায়
একদম দেখি শুনে নিবে, সেটা দাঁত একদম অরিজিনাল দেখি শুনে নিবে, একদম খামারে আসি সারি।
মাশাআল্লাহ। সাথে কি সাথে কি বাচ্চা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা হয়েছে, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা কাল রাতে হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, গতকাল রাতে হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, খুবই ডিমান্ডের একটা গাভী। দুই দাঁত চার দাঁতে কি অবস্থা হবে গাভীটার ভাই?
হ্যাঁ, বিশাল বোর্ডের গরু, বিশাল, এই আমার গলার সমান।
অনেক বিগ সাইজের একটা গাভী হবে মাশাআল্লাহ। মাজাটা দেখাই একটু দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম টিস্যু পেপার মাশাআল্লাহ।
হ্যাঁ, মাজা দেখ, মাজা উষার কি, আর নেসটা খাটো কি, আর এই যে একদম কিচ্ছু বলবে না। হ্যাঁ, টিস্যু, একদম টিস্যু, কিচ্ছু খাবে না, কিচ্ছু হবে না একদম।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর উলান পালান মাশাআল্লাহ। দর্শক মা বোন যে কেউ দহন করতে পারবে
হ্যাঁ, যে কোন দোয়াতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দুধ, এটা দুধ কেমন হতে পারে ভাই?
আঠারো দিন বিশ লিটার আশা করা যায়।
আঠারো থেকে বিশ লিটার আশা করতেছেন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর উলান পালান মাশাআল্লাহ, একদম কাঁচা একটা গাভী, নতুন খামারিদের জন্য পারফেক্ট এক কথায় বলা যায়।
হ্যাঁ, পারফেক্ট। যারা অরিজিনাল খামারি, অরিজিনাল যারা খামারি তারাই এসব গরুগুলো নেবে।
নতুন খামার করতে চাচ্ছে তাদের জন্য পারফেক্ট। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, দাম কেমন চাচ্ছেন?
এটা দুই লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, দুই লাখ পঞ্চাশ হাজার।
দরদামের সুযোগ আছে,
আর অবশ্যই সুযোগ আছে সীমিত,
দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
নিতে পারবে।
খুবই সুন্দর একটা গাভী দর্শক বন্ধুরা। তো এটা ছিল ভিডিওতে এক নম্বর, তো এটা আমরা সাইড করে দিই, দ্বিতীয় নাম্বারটা দর্শকদের দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নাম্বার রকিব ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian.
Holstein Friesian. বয়স কয় দাঁত?
হ্যাঁ, এই দ্বিতীয় বিয়ান।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, সেটা চার দাঁত ছয় দাঁত হয়েছে ইনশাল্লাহ, আশা করা যায়।
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, সুস্থ সবল আছে, সব কিছু পারফেক্ট আছে। আর বাচ্চারা কি, এই যে এর ভবিষ্যৎ, এই যে বকনা বাচ্চা, খামারে দেখি শুনিলি পারবে।
সাথে কি বাচ্চা ভাই? ভবিষ্যতের গাভী মাশাআল্লাহ।
সে রাতে ফোন দিক, দুটির সময় ফোন দিক, আর একটার সময় ফোন দিক, যে কোনো সময়।
কি বাচ্চা হয়েছে ভাই?
হ্যাঁ, সেরকম বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর
আর এই যে লাভির কাঁচা আছে, তিন দিনকার বয়সের বাচ্চা, এই যে লাভি আছে, পরেই নাই এখনো।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে ভাই?
বারো তেরো লিটার এই যে গেঁজা টাকা গালতেছি, এখনো বাচ্চা ধরা হয় নাই।
কেমন আশা করা যাচ্ছে? দুধের আশা কেমন করতেছেন?
এই সতেরো আঠারো লিটার আশা করা যায়।
সতেরো আঠারো লিটার দুই বেলা দিয়ে গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুব ওলান পালান একটু দেখাই দিই ভাই। দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একদম কিচ্ছু হবে না। এই শর্ত মামুনি একদম
দুধ দহনের পর আমরা দেখাচ্ছি দর্শক। দর্শক বন্ধুরা একদম ধারবান মনে হচ্ছে মোটরের পাইপ ভাই মাশাআল্লাহ। দর্শক জি জি ভাই মাশাআল্লাহ।
দিনে খালি দুয়ায় যাচ্ছে, সমানে বাড়াচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, নষ্ট করার দরকার নাই। পিছন থেকে ওলান পালান একটু দেখাই দিই দর্শক, পিছন থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই বিগ সাইজের ওলান পালান
আর রক কে রক কে যে, এই যে রক কে ভ্যান কে যে দুধের ভ্যান, দেখেন একদম কিচ্ছু করবে না, একদম কিচ্ছু করবে না।
মাশাআল্লাহ। দুধের ভ্যান মাশাআল্লাহ। মোটরের একদম মোটরের পাইপ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
বাচ্চাটা খেয়ে যে বাচ্চা, অরিজিনাল বাচ্চা, Holstein Friesian বাচ্চা।
তো এই গাভীটার দাম কেমন ভাই?
চাওয়া একশো সত্তর হাজার চাওয়া দাম।
এক লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল জাত গরু নিতে হলে দাম বেশি চাবো না, অল্প সীমিত লাভ করব, সেল দেবো বেশি।
জি জি ভাই, দরদামের সুযোগ আছে কি?
হ্যাঁ, ওর ভবিষ্যৎ আছে, যে বাচ্চাটা কোলে আছে বাচ্চা ভবিষ্যৎ আছে।
জি জি ভাই, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো আমরা সিরিয়ালে দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই ভাই, পাশেরটা দেখাই। সিরিয়ালে তৃতীয় নাম্বার ভাই একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন। কি নিয়ে আসছেন ভাই আমাদের মাঝে, কি জাতের ভাই?
হ্যাঁ, এটা দুইখান দাঁত ভাই, Holstein Friesian।
দুই দাঁতের Holstein Friesian গাভী মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর বাচ্চাটা কি বিগ বডির গরুর বাচ্চা, যে বীজ দিছে একদম সেরকম, এটা ষাঁড় বাচ্চা।
দশ সাথে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চার চেহারা কি, দুই দিনকার বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা, দর্শক খেয়াল করবেন ভবিষ্যতে এই বাচ্চাটা কি হবে একটু খেয়াল করবেন।
দুই দিনকার বাচ্চা, ওর হাত পা মোটা কি।
সর্বোচ্চ পার্সেন্ট পড়ছে এক কথায়, এক কথায় সর্বোচ্চ পার্সেন্ট। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাভীটা চমৎকার একটা গাভী। দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
আমি তো গেজা গালছি, দশ বারোশের গালিছি দিনের ভিতরে একবার, তো আর দশ বারোশের হয় না, দেখা যাচ্ছে দিনের ভিতরে পাঁচ ছয়বার টানা লাগে।
দশ দশ বারোশের কেমন হইতে পারে দুধ ভাই?
এটা সতেরো আঠারো লিটার হতে পারে, হতে পারে আশা করা যায়।
সতেরো আঠারো লিটার দুই বেলা দিয়ে আল্লাহ দিলে হইতে পারে। অনেক সাধনা আছে মাশাআল্লাহ, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে মাশাআল্লাহ।
আইসি দেখি শুনে নিবে, সে দোয়ান করে নিবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, ওলান পালান সব দিকে পারফেক্ট।
হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা অনেক মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের লম্বা।
মাজা চড়া, গরু আমার গলা সমান, দুইখান দাঁত, আর কিচ্ছু করবে না গরু, একদম সাধনা গরু, একদম কিচ্ছু বলবে না।
দর্শক অপোজিট সাইড থেকে গাভীটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। অপোজিট সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। একটা দুধের গাভীর যে বৈশিষ্ট্য থাকার কথা সবই এর মধ্যে আছে। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন ভাই?
এটা চাওয়ার দাম হলে দুই লাখ বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ নিতে পারবে, সীমিত সুযোগ আছে।
দুই লক্ষ বিয়াল্লিশ। দরদাম করে নিতে পারবে, সীমিত সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল তিন নাম্বার ভাই। তো তিন নাম্বারটা আমরা সাইড করে দিব, চার নাম্বারটা দর্শকদের একটু দেখাই ভাই।
হ্যাঁ,
রকিব ভাই ভিডিওর চার নম্বরে মাশাআল্লাহ একটা সুন্দর গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গাভী। বয়স কয় দাঁত?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, একদম সুস্থ আছে, সব কিছু ঠিক আছে, পারফেক্ট আছে।
সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা, হ্যাঁ সকালে ভোরে হয়েছে।
সাথে বকনা বাচ্চা হয়েছে। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন ভোরে বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা, জার্সি বাচ্চা হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। ওলান পালানটা একটু দেখাই দি ভাই।
হ্যাঁ, সব ঠিক আছে একদম। এদিকে শর্ত যে বাচ্চা কোনো ফুল পরেই নাই।
দর্শক দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান। দুধ কেমন হইতে পারে ভাই গাভীটার থেকে?
আশা করা যাচ্ছে পনেরো ষোলো লিটার ইনশাল্লাহ হবে।
পনেরো ষোলো লিটার আশা করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সর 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 সর, উলানটা দেখতে কিচ্ছু করবে না, একদম কিচ্ছু করবে না, এই যায়।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মা বোন যে কেউ দহন করতে পারবে।
হ্যাঁ, দোয়ান করতে পারবে, কিচ্ছু করবে না,
দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর ওলান পালান, বিগ সাইজের মাশাআল্লাহ।
একদম দেখি নিবি সে। চার নিপুল চার জায়গায় আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ। মাজাটা একটু দেখাই ভাই, দর্শক মাজাটা একটু দেখাই দিব।
হ্যাঁ দেখেন, সর সর, সর সর।
অনেক ভারী আর চওড়া মাজা। এটার দাম কেমন ভাই?
চাওয়া দাম পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সীমিত কম ভাড়া আছে, নিতে পারবে।
এক লক্ষ পঁয়ষট্টি। দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ,
তো এটা সাইড করে দিই, পরবর্তী গরুটা দেখাই। সিরিয়াল নাম্বার পাঁচ রকিব ভাই আর একটা ব্ল্যাক কালারের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এই Friesian, হ্যাঁ, এদের রসুনের চোষা একদম পাঁচ চামড়া পাতলা, আর মাজাটাও সবে।
Friesian জাতের গাভী। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা
বয়স চার দাঁত।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ বাচ্চা না হয়েছে, চার দাঁত বলছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট।
হ্যাঁ, সুস্থ সবল আছে, সব কিছু আছে একদম। এই যে নিস্তি যাবে ইনশাল্লাহ, কিচ্ছু করবে না, একদম এত স্বাদ না, কিচ্ছু করবে না, নিস্তি ঢুকবে কিছু করবে না।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সান্না গাভীটা তো মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, দেখি শুনি নিবে, খামার তো যে লোকই লিখ দেখি শুনে নিতে হবে। সে রাত দুটির সময় ফোন দিক আর একটার সময় ফোন দিক, যে কোনো সময় ফোন দিবে, আমি ভিডিও কলে দেখাবো। আমার লাস্টে বান্ন নাম্বারে ডিমো একটা সতেরো উনিশ আছে, সেটা বাটুম বাটুম নাম্বার।
সে সুযোগ আছে, স্ক্রিনে পরে নাম্বারে ফোন দিলেই হবে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। ওলান পালানটা একটু দেখাই দি ভাই।
হ্যাঁ, অবশ্যই দেখাবো।
দর্শক ওলান পালানটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ডোল পরিমাণ ওলান মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ, সর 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 সরেক কিচ্ছু। হ্যাঁ, একদম ডোল, এখনো ছাড়ে নাই যে, এখনো সময় আছে, এখনো দশ পনেরো দিন সময় আছে বাচ্চা, হ্যাঁ বাচ্চা দেওয়ার, কিচ্ছু করবে না।
দশ পনেরো দিন সময় আছে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একদম ডোল পরিমাণ ওলান।
হ্যাঁ,
এটার দাম কেমন ভাই?
দাম চাওয়া এটা দুইশো পঞ্চান্ন চাওয়া দাম,
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
দাম চাওয়া দাম, নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দরদাম করে নিতে পারবে দর্শক। দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা গাভিটার চাওয়া দাম, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ। তো এটা সাইড করে দিই ভাই, পরবর্তীটা দেখাই। তাহলে পাঁচ নম্বর রকিব ভাই একটা বিগ সাইজের হাতি নিয়ে আসলেন ভাই, সুরবাদে হাতি, কি জাতের ভাই?
হ্যাঁ, বিশাল গরু, এটা Holstein Friesian, Friesian, এটা চার দাঁত হতে যাচ্ছেন।
কি জাতের এটা? Holstein Friesian. বয়স কয় দাঁত? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, সুস্থ, একদম সুস্থ, সব ঠিক আছে।
খাওয়ার দাওয়া সব ঠিক আছে ভাই মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
জাওয়ার কাটতেছে গরু, জাওয়ার কাটলে মনে করতে হবে সুস্থ আছে।
প্রেগনেন্ট, কয় মাসের বাচ্চা দেওয়া পনেরো থেকে বিশ দিন সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রেগনেন্ট, পনেরো থেকে বিশ দিনের টাইম আছে, আছে।
ওলান পালান একটু দেখাই দিই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এই যে উলান দেখলে বুঝতে পারবি, টিস্যু দেখলে বুঝতে পারবি যে আসলে অরিজিনাল যারা গরু চিনে দেখলেই দুধের গরু।
এক অরিজিনাল দুধের গাভী এক কথায় মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান, গাভীটাও খুবই পার্সেন্টের একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক অনেক বড়, অনেক বড় মাশাআল্লাহ।
চারটি নিপুল চার জায়গায় আছে। হ্যাঁ, বিশাল গরু, আমার চেয়ে উঁচি ছাড়া কম না। হ্যাঁ, টেকা দিলিতে হলে গরু জাত গরু নিতে হবে, মুখের কথার কাজ বাদে নাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা দুই লাখ সত্তর চাওয়া দাম।
দুই লক্ষ সত্তর, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, সুযোগ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
এই পর্যন্ত শেষ।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এটা পাবনা জেলা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
আর স্ক্রিন যে দুইটা নাম্বার আছে নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ, এটা বান্ন নাম্বার, ওটা ইমো করা আছে। আর যেটা বাটন সেট সেটা উনিশ সতেরো, ওটা ইমো নাই।
লাস্টে সতেরো, ওটা হচ্ছে লোকাল নাম্বার, তাই তো?
হ্যাঁ, লোকাল নাম্বার,
আর আমার দর্শক চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে, যাচাই বাছাই করে আমার খামারে থাকি শুনি দেখি শুনি নিতে পারবে।
আর দুধ বুঝে দিতে হবে কিন্তু ভাই,
হ্যাঁ, সে আসবে, সে টাকা দিলে সে বুঝে নিতে হবে, আমি বুঝে দেবো কেমন কথা, তার নিজের দায়িত্ব বুঝে নিতে পারবে।
নিজ দায়িত্বে এসে বুঝে নেবে। টাকা দিয়ে জিনিস কিনবে অবশ্যই নিজ দায়িত্বে বুঝে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল খামারে এসে দেখি শুনে নিতে হবে তার।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।